সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠান আপন আলো জালো, এবং আমার এই অনুষ্ঠানে ছোট্ট বন্ধু হিসেবে রয়েছে আদিশ এবং সম্পূর্ণা। আদিশ এবং সম্পূর্ণা, কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি। আজকে আমরা গান এবং কবিতা শুনবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, চলুন তাহলে আজকে আমরা আদিশের কাছ থেকে একটি কবিতা শুনবো। তার আগে আদিশের কাছ থেকে কিছু কথা শুনে আসি। আদিশ, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস 4-এ পড়ছি।
ক্লাস 4-এ? ও আচ্ছা আচ্ছা। তোমার পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
আমার পড়াশোনার পাশাপাশি গান, আবৃত্তি, আর্ট এগুলো বা শিখতে ভালো লাগে।
এগুলো শিখতে ভালো লাগে। আচ্ছা, আজকে তোমার কাছ থেকে আমরা প্রথমে কোন কবিতাটি শুনছি?
প্রথমে মাকালটা শুনুন।
মাকাল? আচ্ছা, মাকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অসাধারণ একটি কবিতা, আমারও ভীষণ পছন্দের। তাহলে আমরা আদিশের কাছ থেকে মাকাল কবিতাটি শুনছি। চল।
আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা মাকাল। গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, তৃতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাদর, নাম দিনু তোর মাকাল। নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করল শুরু। হঠাৎ ছেলের মাতন দেখে সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললেন কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন শোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়া সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাকাল ফলে আছে। বললেন, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও, গাল ফুলেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। কোলের পর দোয়াত কলম নিয়ে ছোটে, খেলতে নাহি চায়, পড়ার লেখায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝে পড়ে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়।
বাহ, অসাধারণ একটি কবিতা আমরা আদিশের কাছ থেকে শুনে আসলাম। আদিশ, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আমরা চলে যাচ্ছি সম্পূর্ণার কাছে। সম্পূর্ণা, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস 6।
সিক্সে পড়ছো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
গান, আবৃত্তি, আর্ট।
আচ্ছা আচ্ছা, তুমি গান শিখছো নিশ্চয়ই?
হ্যাঁ।
আচ্ছা, চলো তোমার কাছ থেকে আমরা এখন কবিতা শুনবো নাকি গান?
কবিতা।
কবিতা। আচ্ছা, কোনটি শুনবো এখন?
সোনার তরী।
সোনার তরী। চলো তাহলে আমরা শুরু করি, কেমন? বন্ধুরা, তাহলে আমরা এখন আমাদের ছোট্ট বন্ধু সম্পূর্ণার কাছ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরও একটি কবিতা সোনার তরী শুনব। চলো।
আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এপারেতে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নেই দিয়েছি ভরে।
এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলি দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তীরে।
বাহ, অনেক ধন্যবাদ সম্পূর্ণা, তুমি খুব সুন্দর করে কবিতাটি আবৃত্তি করলে।
ধন্যবাদ ম্যাম।
আচ্ছা, আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পরপর দুটি অসাধারণ কবিতা শুনে আসলাম আমাদের আদিশ এবং সম্পূর্ণার কাছ থেকে। আমরা এখন চলো একটা গানে চলে যাই।
হুম।
তোমাদের ডুয়েট একটা গান শুনি, কেমন হয় বলো তো?
আচ্ছা, তার আগে একটা কবিতা বলবো।
আরেকটা কবিতা?
মানে
আচ্ছা আচ্ছা, কোনটা শোনাতে চাচ্ছ বলো?
22শে শ্রাবণ, যেটা বুদ্ধদেব বসু কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে লিখেছে।
22শে শ্রাবণ, তাই? আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা আরো একটি কবিতা শুনবো আদিশের কাছ থেকে। এই কবিতাটি বুদ্ধদেব বসু কবিগুরুকে নিবেদন করে লিখেছিলেন। চলো তাহলে আমরা কবিতাটি শুনে আসি, চলো।
আবৃত্তি করছি কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা 22শে শ্রাবণ। আরে আরে আমি ভুলে গেছি, এই রে
কোনো সমস্যা নেই,
ভুলে গেছি আসলে।
কোনো সমস্যা নেই, দেখে আসো, আমি কাট করে দিব না, দেখে আসো একটু।
কার মানে আবার নতুন থেকে শুরু করবো।
না না, আমি এটুকু কাট করে দিব না, ঠিক আছে? মানে কোনো সমস্যা নেই। বসো, শুরু করো। তার আগে আমি একটু চোখটা মুছে নিই। গরমে অবস্থা খারাপ।
একটা মজার কথা বলবো,
হ্যাঁ প্লিজ বলো।
এখানে যে আমরা বসে আছি তিনজনেই আমরা চশমা পরা।
এটা বলবে ঠিক আছে কবিতা শেষে, হ্যাঁ, যেটা মজার কথা বলে। আচ্ছা শুরু করো।
আবৃত্তি করছি কবি বুদ্ধদেব বসুর লেখা কবিতা 22শে শ্রাবণ।
তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে। হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান শয্যায় সংক্রমিত মহামারী মানুষের মর্মীয় মজ্জায় প্রাণ লক্ষ্মী নির্বাসিত, রক্তপায়ী উদ্ধতি সঙ্গনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উড্ডীন। বর্বর রাক্ষস হাকে আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে কাঁপে থরথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ। এত দুঃখ, প্রাণ রুদ্ধ প্রাণ স্তব, এত দুঃখ, এ দুঃসহ ঘৃণা, এ নর সহিতে কি পারিতাম? হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্ম মূল্যে তোমার অক্ষয় মন্ত্র, অন্তরে লোভিছে তব বাণী, তাই তো মানি না ভয়, জীবনের জয় হবে জানি।
বাহ, অনেক ধন্যবাদ আদিশ, খুব সুন্দর করে কবিতাটি আবৃত্তি করলে। এই যে রবীন্দ্রনাথকে আমরা নিবেদন করছি আমাদের গানে, কবিতায়, তাই না? আমরা কিন্তু তাকে প্রতি মুহূর্তে স্মরণ করছি, তাই না? এবং আমাদের প্রাত্যহিক জীবনে কিন্তু সবসময় বর্তমান, তাই তো? তোমরা হ্যাঁ
কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তো এই বিশ্বকবি, কারণ উনি অনেক কবি, প্রচুর কবিতা লিখেছেন, প্রচুর গল্প লিখেছেন, প্রচুর উপন্যাস লিখেছেন, প্রচুর গান লিখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনার গল্প গান কিচ্ছুতেই শেষ নেই।
কোনো কিছুতেই শেষ নেই এবং সবকিছুর মধ্যে আমরা কিন্তু রবীন্দ্রনাথের থেকে আমরা জীবনের শক্তি পাই, তাই না?
হ্যাঁ, আমাদের যে জীবনে কি করবে, আমরা কি জীবনে সফল হতে পারবো, তা আমাদের বলে দেয়, এবং আমাদের জীবনে কি কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এবং তিনি আমাদের অনুপ্রেরণা এক কথায়, তাই না সম্পূর্ণা বলো?
হুম।
আচ্ছা, আমাদের খুবই ভালো লাগছে। আমার অত্যন্ত প্রিয় দুই শিক্ষার্থী, আমার অত্যন্ত স্নেহের সম্পূর্ণা এবং আদিশ। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তার আগে আমরা একটি গান শুনবো।
এবার একটা গান।
তার আগে আদিশ, তুমি কিছু বলতে চেয়েছিলে?
হুম?
কিছু বলতে চেয়েছিলে কি কোনো কিছু একটা মজার?
ও, আমাদের যে তিনজন না, আমরা তিনজনে সবাই চশমা পরে, এর মধ্যে কেউই বাকি নেই যেখানে চশমা ছাড়া।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আদিশ খুব মজার একটা কথা বলেছে যে আজকে আমরা যারা তিনজন বসে আছি আমরা সবাই চশমা পরা। আচ্ছা আদিশ, তুমি এটা খেয়াল করেছো? আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমরা একটি গান শুনে আসি।
হ্যাঁ,
আমরা কোন গানটি শুনছি সম্পূর্ণ?
সম্পূর্ণ থেকে শুরু করে,
আচ্ছা, আমরা ডুয়েট গান করি তোমাদের দুজনের একটি।
আশিস বলো।
মানে দুজন না, আমরা হঠাৎ যদি
হ্যাঁ,
হঠাৎ যদি।
ভুলে গেছি।
কোনটা শোনাবে বলো? আচ্ছা, স্থায়ী শুনি, যে কোনো একটি গানের স্থায়ী শুনি।
কি কি যেতে পারি? আজকে তো আমরা রবীন্দ্রনাথের গান নিয়ে সবকিছু অনুষ্ঠান করেছি।
হ্যাঁ, তাহলে রবীন্দ্রনাথের একটি গান শুনি।
গৃহবাসীটা গাই।
চলো বন্ধুরা, তাহলে আদিশ বলেছে আজকে তো পুরো অনুষ্ঠান জুড়ে আমরা কবিগুরুকে স্মরণ করছি, হ্যাঁ অবশ্যই, তাহলে আমরা কবিগুরুর একটি গান শুনে আসি, চলো।
কবি রবীন্দ্রনাথ। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
রাঙা
হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাখায় লাগে রাঙা হিল্লোল,
দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। অনেক ধন্যবাদ। আমরা চমৎকার একটি অনুষ্ঠান করলাম, অনুষ্ঠান ঠিক নয়, একটি চমৎকার সময় কাটালাম, তাই না? তোমাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণা এবং আদিশ। আমরা নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানে অন্য কোনো দুজন বন্ধুকে নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত তোমরা সকলে অনেক ভালো থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।